আমার কাছে আছে আমেরিকান ইগলের দুটি ওয়াশ, জ্যাক অ্যান্ড জনসের দুটি ওয়াশ, লিভাইসের একটা ওয়াশ, ক্যালভিন ক্যালিনের হচ্ছে দুটি ওয়াশ, পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে দুটি ওয়াশ আছে ক্যালভিন ক্যালিনের। দর্শক দেখুন, আমেরিকান ইগলের ওয়াশটা দেখুন, আমেরিকান ইগলের, জ্যাক অ্যান্ড জনসের দুটি ওয়াশ, জ্যাক অ্যান্ড জনসের আরো একটা ওয়াশ রয়েছে, এই দেখুন, এটা হচ্ছে ডিপ ব্লু ওয়াশ। লিভাইসের প্যান্টটা দেখুন, মানে এত সুন্দর ওয়াশ প্যান্টগুলো, মানে হাত দিয়ে না ধরলে কিন্তু বোঝা যাবে না, এত সফট এই প্যান্টগুলো। দুটা ওয়াশ আসছে, এই যে এটি একটি ওয়াশ, ক্যালভিন ক্যালিনের আরো একটি ওয়াশ আসছে। প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু 13 আউন্সের উপরে কিন্তু। আসসালামু আলাইকুম, রংপুরের পণ্য থেকে জানাচ্ছি আপনাদেরকে রমজানুল মোবারক এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। দর্শক, ঈদ মানে আনন্দ, ঈদ মানে হচ্ছে নতুনত্ব, আর ঈদ মানে হচ্ছে নতুন পোশাক। আমাদের রংপুরের পণ্য শোরুমে চলে আসছে নতুন নতুন হট কালেকশন। আজকে আপনাদেরকে দেখাবো এক্সপোর্টের 100% এক্সপোর্টের কিউসি করা জিন্স প্যান্ট, নতুন নতুন প্যান্ট। আর এখনকার প্যান্টগুলো যা গর্জিয়াস এবং পাশাপাশি যা কোয়ালিটি, একবার হলেও আমাদের শোরুমে অবশ্যই আসবেন। চলুন আজকে দেখে নেই রংপুরের পণ্যতে কি কি জিন্স রয়েছে। আমার কাছে আছে আমেরিকান ইগলের দুটি ওয়াশ, জ্যাক অ্যান্ড জনসের দুটি ওয়াশ, লিভাইসের একটা ওয়াশ, ক্যালভিন ক্যালিনের হচ্ছে দুটি ওয়াশ, পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে দুটি ওয়াশ আছে ক্যালভিন ক্যালিনের। দর্শক দেখুন, আমেরিকান ইগলের ওয়াশটা দেখুন, কি গর্জিয়াস ওয়াশ। এটা হচ্ছে ডিপ ব্লু ওয়াশ, এটি হচ্ছে ব্যাক পার্ট। লেদার পাসেসটা দেখুন, এটা ওয়াশ আছে কিনা তার জ্বলন্ত প্রমাণ এটা। পাশাপাশি আরেকটা হচ্ছে লাইট ওয়াশ আমেরিকান ইগলের, এটা হচ্ছে ব্যাক পার্ট। খুব শর্ট ভাবে ভিতরটা আপনাদেরকে দেখাই। আমেরিকান ইগলের অরিজিনাল বাটন, আমেরিকান ইগলের অরিজিনাল রিপিট, কেয়ার লেভেল তো রয়েছে ভিতরে। আচ্ছা, আর একটা বিষয় দেখুন, খুব দারুণ ভাবে এক্সপোর্ট কোয়ালিটির যে জিন্স প্যান্টগুলো রয়েছে তার ভিতরে কিন্তু এই সুতোগুলো কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। খেয়াল করে দেখুন, যারা এক্সপোর্টের প্যান্ট পরেন বা এক্সপোর্ট লাভার তারা কিন্তু ভালো করেই জানেন। এই যে কেয়ার লেভেল রয়েছে, সাইজ লেভেল রয়েছে, পাশাপাশি পকেট প্রিন্ট রয়েছে। এবার আপনাদেরকে দেখাবো আমাদের নতুন প্যান্ট আসছে আর কি আমাদের শোরুমে ঈদ উপলক্ষে, জ্যাক অ্যান্ড জনসের দুটি ওয়াশ, প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু 13 আউন্স ফেব্রিক্স। এটা হচ্ছে ব্যাক পার্ট। দর্শক দেখুন, জ্যাক অ্যান্ড জনসের অরিজিনাল বাটন এবং রিপিট, আর এছাড়া যা থাকার দরকার সবই আছে। আমাদের শোরুমে এসে একবার ভিজিট করে যান। জ্যাক অ্যান্ড জনসের আরো একটা ওয়াশ রয়েছে, এই দেখুন, এটা হচ্ছে deep blue wash. Deep blue ওয়াশগুলো কিন্তু অনেকে পছন্দ করে, এই কারণে এবারে আমরা ডিপ ব্লু ওয়াশটা বেশি রাখছি। আচ্ছা, লিভাইসের আমরা হিউজ সেল করেছি। লিভাইসের প্যান্টটা দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট।
প্রত্যেকটা প্যান্ট হচ্ছে অথেন্টিক। এবার হচ্ছে ক্যালভিন কেলিন, মানে এত সুন্দর ওয়াশ প্যান্টগুলো, মানে হাত দিয়ে না ধরলে কিন্তু বোঝা যাবে না, এত সফট এই প্যান্টগুলো। দুটা ওয়াশ আসছে, এই যে এটি একটি ওয়াশ আর এটি হচ্ছে ব্যাক পার্ট। এটারও প্রত্যেকটা বাটন এবং রিপিট হচ্ছে অরিজিনাল কিন্তু। পাশাপাশি ক্যালভিন কেলিনের আরো একটি ওয়াশ আসছে, প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু 13 আউন্সের উপরে কিন্তু। আচ্ছা, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, যারা প্রিমিয়াম কোয়ালিটি জিন্স খুঁজতেছেন তাদের জন্য দেখুন কি সুন্দর বক্স, প্রিমিয়াম কোয়ালিটি জিন্স প্যান্টের জন্য প্রিমিয়াম বক্স, ক্যালভিন কেলিনের বক্স দেখুন। এখন আপনাদের প্যান্টগুলো দেখাবো, আর এগুলো কিন্তু ঈদে কিন্তু ধামাকা অফার থাকবে, তাই আমাদের শোরুম কিন্তু কেউ মিস করবেন না। প্রত্যেকটা প্যান্ট হচ্ছে ভিসকস ওয়াশ। দেখুন প্যান্টগুলো দেখুন, যারা একটু সফট প্যান্ট চাচ্ছেন তারা কিন্তু এই প্যান্টগুলো নিতে পারবেন কিন্তু। পাশাপাশি ব্যাক পার্ট, প্যান্টগুলো দেখুন একটু, এর যে ওয়াশগুলো রয়েছে দেখুন কি স্মুথ ওয়াশ, এটাকে বলা হয় ভিসকস ওয়াশ। দারুণ ওয়াশের এই প্যান্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। আর একটা কালার রয়েছে। রংপুর শহরে কিন্তু এই প্যান্টগুলো আমার মনে হয় 1500-1600 টাকার নিচে কোথাও পাবেন না, কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকবো। এটি হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটি হচ্ছে ব্যাক পার্ট। দর্শক, এছাড়াও তো আপনারা ভালো করে জানেন যে রকিজের প্যান্ট আমরা কিন্তু হিউজ সেল করেছি, মানে শোরুমে আসা মাত্রই কিন্তু প্যান্টগুলো শেষ হয়ে যায়। তাই যারা আর কি রকিজ লাভার রয়েছেন তারা দ্রুত কিন্তু আমাদের শোরুমে চলে আসুন। দেখুন এই প্যান্টটা, রকিজের এই প্যান্টটা কিন্তু আমরা হিউজ সেল করেছি। সর্বোচ্চ 4 থেকে 5 দিন কিন্তু এই প্যান্টগুলো আমাদের শোরুমে থাকে। এর আগে আপনাদেরকে বলছি যে এটা হলো ইন্ডিয়ান বায়ারের, ইন্ডিয়ান প্রাইস দেখেন শোরুমে 5299 রুপি। মনে রাখবেন, আমাদের যারা গ্রাহক রয়েছেন বা যারা আমাদের ভিডিও দেখে আসেন তাদেরকে আমরা সব সময় স্পেশাল অনার করি, এবং যারা আমাদের ভিডিও দেখে আসবেন পাশাপাশি আমাদের পেজটা ফলো করা থাকবে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে। আমি ডিসকাউন্টটা বলবো না, তবে সম্মানজনক অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। কিভাবে আসবেন আমাদের শোরুমে? আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রংপুরের পণ্য, মতি প্লাজা মার্কেট, জাহাজ কোম্পানি মোড়ের একেবারে পাশে। এছাড়াও স্ক্রিনে কিন্তু অবশ্যই আমাদের মোবাইল নাম্বার থাকবে, যদি আসতে সমস্যা হয় অবশ্যই কল করে জেনে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দ্রুত অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।